রহমান আবু বিপাদা কান্না করেন আর বলে, পয়গম্বর, আমার বাবা ইউসুফের কন্যা, কিন্তু আমার তো এমন কোনো আমল নাই। ওই যে হাসরের মাঠটা কেমন একটা পরিস্থিতি হবে, সূর্যের গরমে সহ্য করা যায় না, তা আমার জমিনে গরমে দাঁড়ানো যায় না। মূসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। মূসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। আব্বাজান আয়েশা বলবেন, নবী তখন আপনি কি করবেন? আপনি তো দু জাহানের নবী। মায়ার নবী বলবেন, আয়েশা, আমার আল্লাহ আমাকে আদেশ করবেন, নবী আপনার একটা উম্মতের জাহান্নামে দেওয়া হবে না, আপনি তাদেরকে দরিয়ে দরিয়ে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা আয়েশা বলবেন, নবী কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতকে কেমনে বাছাই করবেন? মায়ার নবী বলবেন, ও আয়েশা, আমার উম্মত যারা পাঁচ বেলা উযু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ওদের উযুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী ওদেরকে দরিয়া দরিয়া তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাব। রহমান আবু বিপাদা কান্না করি আর বলো, পয়গম্বর, আমার বাবা ইউসুফের কন্যা, কিন্তু আমার তো এমন কোনো আমল নাই। ওই দিন যদি আমি রহিমাকে আল্লাহ কাঠগড়ায় দাঁড় করাইব, রহিমা কি আমল নিয়ে এসেছো? আমি বলবো, আল্লাহ আমার এমন কোনো আমল নাই, তবে আমি আপনার আদরের পয়গাম্বর আয়ুব নবীর স্ত্রী ছিলাম। আল্লাহ হয়তো মায়ের নজর দিয়া তাকাইয়া আমি রহিমাকে আল্লাহ মাফ করে দিতে পারে। আরে নবীর উম্মতে দল, এজন্য আমি আপনি যে নবী নবীর আদর্শ উপর চলতে চাই, তাহলে আমার আপনার জন্য ধৈর্য লাগবে কিনা? আরো জোরে বলেন। আজকে আমার আপনার ভিতরে ধৈর্য নাই। আজকে গোসল করার মধ্যে প্রবেশ করতে যাইলে, মসজিদের মধ্যে প্রবেশ করতে যাইলে, টয়লেটের মধ্যে প্রবেশ করতে যাইলে নবীর তরিকা অনুযায়ী আমি আপনি চলতে পারি না। আরে নবীর উম্মতে দল, এজন্য আমি আপনি।